নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা একটি রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো কাতলা মাছ। কাতলা মাছের আলু, বিন, টমেটো, ধনেপাতা দিয়ে ঝোল তৈরি। আপনারা দেখতেই পাচ্ছেন মাছের পিসগুলোকে আগেই তেল গরম হয়ে গিয়েছিল। এই মাছগুলোকে আমরা ভেজে নেব। একটি কাতলা মাছের ঝোল তৈরির রেসিপি। দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমরা ভেজে নিচ্ছি। আর এই মাছে আমরা যে মশলাটা দেব বেটে, এটা শিলে আমরা বেটে নিয়েছি জিরে, কাঁচা লঙ্কা আর আদা। এটা ওই চারটে মাছের পরিমাণ মতো দিয়ে দিয়েছি। বড় চায়ের চামচে এক চামচ জিরে, তিনটে কাঁচা লঙ্কা আর ছোটো এক চামচ পরিমাণ মতো আদা। এটা আমাদের বেটে আগেই রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর দিচ্ছি আমরা মাছের মধ্যে টমেটো কুচি, আলু, বিন আর ধনে পাতা। মাছগুলোকে আমরা এপিট ওপিট করে ভেজে নেব।
লোকটার কাছে কখন যাবে?
দেখে এটা করে নিই। ঢাকা দিয়ে দিলাম, ভাজা হোক।
হয়ে গেছে, বলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম।
ঢেকে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা এক এক করে তুলে নেব।
ফোড়ন,
এরপর আমরা দেব ফোড়ন।
তেজপাতা, লঙ্কা, জিরে, সাদা জিরে, কালো জিরে।
ফোড়ন দিয়ে এবার
ফোড়নটা ভাজা হয়ে গেছে।
এই কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব।
আলু আর বিন।
বিনসও কেটে রাখা বিনসগুলোকেও দিয়ে দেবো। এরপর একটু ঢেকে দেবো, ভাজার সঙ্গে সঙ্গে একটু সেদ্ধ হবে। আলু বিনসগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দিলাম টমেটোর কুচি। এটা আমরা এই এর সঙ্গে ভেজে আর একটা গালিয়ে নেব। আর বেটে রাখা মশলাটা আমরা তুলে নিয়েছি বাটিতে। এবার হলুদ পরিমাণ মতো দিয়ে এটাকে আমরা গুলে নিয়েছি, এটা কষানোর জন্য দিয়ে দেবো। মোটামুটি সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে, কষানোর জন্য আমরা দিয়ে দিলাম মশলাটা,
ঢাকার হাঁড়িটা
ঢাকা দিয়ে দিলাম। দেখতে থাকুন,
হয়নি,
মশলাটা এবার কষে এসেছে।
আর একটু হবে, আর একটু হবে, তারপরে জল দেবো।
এবার কষাতে হয়ে গেছে। এবার কষানো হয়ে গেছে। মাছ আর মাছ আর ধনে পাতা
কষানোটা হয়ে গেছে। এবার ধনে পাতা, মাছ এবং জল একসঙ্গে দিয়ে দেবো।
একসঙ্গে দিয়ে ঢেকে দিচ্ছি,
এবার আমরা ঢেকে দেবো।
ঢেকে দিই।
ঝোলটা ফুটতে ফুটে উঠুক।
আলুটা সেদ্ধ, আলুটা একটু সেদ্ধ হবে,
আমরা ঢাকনাটা খুলে দেখে নিলাম মাছের ঝোলটি কীরকম হয়েছে, আলুগুলি সেদ্ধ হয়েছে কিনা, পেঁয়াজটাও সেদ্ধ হয়েছে কিনা।
বিনও সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, নুন টুন ঠিক আছে, একটু সেদ্ধ হবে। এসছে,
আলুগুলো যেহেতু নূতন, ওই জন্য সিদ্ধ হতে একটু সময় নিচ্ছে, যার জন্য একটু সময় ধরে মাছের ঝোলটা ফোটাতে হচ্ছে।
ভেজেও নিয়েছি তো, হয়ে এসেছে। এই যে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, নামিয়ে ফেলুন,
দেখতেই পাচ্ছেন
হয়ে গেছে,
একদম কাতলা মাছের ঝোল, আলু, বিনস, টমেটো আর ধনে পাতা দিয়ে আমরা এবার ওভেনটা নিভিয়ে নামিয়ে ফেলব।
রেডি। বলে দাও, কম করে গিয়েছে, বলে দাও। ধনে পাতা
দেখতেই পাচ্ছেন
আস্তে আস্তে বলো, তারপরে
ঝোলটি রেডি হয়ে গেছে কাতলা মাছের। এই রান্নার ভিডিওটি ভালো লাগলে আপনাদের যদি এই কাতলা মাছের ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনাদের এই ঝোল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের ঝোল রেসিপিটি
কেমন লাগে।
কেমন হয়েছে। রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর একটু শেয়ার করে দেবেন। আর Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা একটু রান্না নিয়ে আরেকটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজ এই পর্যন্ত এই রান্নাটা। দ্বিতীয় আরেকটা ভিডিও আমরা দেখাবো, সেটি হলো বিট গাজর ভাজা। এটা পরের দ্বিতীয় ভিডিওতে আমরা দেখাচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালো রাখবেন।
নমস্কার।